আসলে গরিব, আমার স্বামীও গরিব মানুষ ছিল। আমার মা বাবা আমাকে দেখে এর সাথে বিয়ে দিয়েছে। পরে আমরা এই হ্যাঁ দেখে শুনে বিয়ে দিয়েছে।
মানে দেখে শুনে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে। আচ্ছা।
পরে দেশে থাকতে রিক্সা চালাইতো।
হুম
পরে আমি লোন টোন করে দানা ফানা করে, তার এক মামা ছিল আদম, আদম ব্যবসা করে, উনি এর বিদেশ পাঠাইছে।
হুম হুম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো একজন প্রবাসীর স্ত্রীর সাথে, শুনবো তার জীবনের গল্প। একজন প্রবাসীর স্ত্রী কেন ক্যামেরার সামনে আসছেন, আসলে ঘটনার পিছনের ঘটনাটা জানবো এবং জানলে আপনারা অবাক হবেন। বিশেষ করে আমরা যেই প্রতিবেদনগুলো করে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইরা সাহায্য সহযোগিতা করেন এবং সকল ধরনের সহযোগিতায় বেশিরভাগই প্রবাসী ভাইরা করেন, কিন্তু এর ভিতরে একজন প্রবাসীর স্ত্রী কি জন্য ক্যামেরার সামনে আসছেন আমরা শুনবো তার মুখে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি,
একটু জোরে বলবেন, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কি নাম আপনার?
আমার নাম শামসুন নাহার।
শামসুন নাহার আপা। আচ্ছা শামসুন নাহার আপা, কি হয়েছে বলেন তো? আপনি আসার সাথে সাথে বললেন আপনার জামাই বা আপনার বিয়ে হয়েছে কিভাবে, বা আপনার জামাই প্রবাসে কতদিন ধরে আছে?
দেখেন, আমরা আসলে গরিব, আমার স্বামীও গরিব মানুষ ছিল। আমার মা বাবা আমাকে দেখে এর সাথে বিয়ে দিয়েছে। পরে আমরা এই হ্যাঁ দেখে শুনে বিয়ে দিয়েছে।
মানে দেখে শুনে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে। আচ্ছা।
পরে দেশে থাকতে রিক্সা চালাইতো।
হুম
পরে আমি লোন টোন করে দানা ফানা করে, তার এক মামা ছিল আদম, আদম ব্যবসা করে, উনি এর বিদেশ পাঠাইছে
হুম হুম।
লিবিয়া।
লিবিয়াতে প্রথম প্রথম লিবিয়াতে পাঠিয়েছে, এটা কত?
না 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 প্রথম না, প্রথম পাঠাইছে সুদান।
সুদানে। আচ্ছা, কত কত সালে পাঠিয়েছিল?
সুদান থেকে কত সালে পাঠাইছে আসলে আমি তো আমার মনে আমার স্বামী আজকে পনেরো বছর বিদেশ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বছর হবে আনুমানিক? আচ্ছা, সেই পনেরো বছর প্রথম কোন দেশে পাঠিয়েছিল সেটাই আমরা শুনবো।
প্রথম পাঠাইছে ইয়েতে সুদান।
বিয়ে হয়েছে কত বছর আপনার?
বিয়ে হয়েছে আমার এই আঠারো বছর চলে,
আচ্ছা ঠিক আছে, বিয়ের তিন বছর পরে চলে গেল প্রবাসে।
হ্যাঁ তিন বছর পরে গেছে।
আচ্ছা বলেন একটু কি কি হয়েছে।
এরপরে আসলে দুইটা বোন আছে, আর এই এক বাপের এক ছেলে, তার কোনো ভাই নেই।
হুম।
এর মামা এর বিদেশ পাঠাইছে, সুদান পাঠাইছে।
আচ্ছা।
সুদান থেকে কোন দালালের মাধ্যমে তারপরে এই লিবিয়া গেছে।
আচ্ছা।
লিবিয়া যাওয়ার পরে এর সাথে আমার সাথে ডেলি যোগাযোগ হইতো ফোনে, কিন্তু ওই দেশের থেকে কোনো টাকা পয়সা পাঠাইতে পারতেছে না, পারে না।
হুম। আচ্ছা।
পরে এরপরে আমি এই মোবাইলের মাধ্যমে এর সাথে যোগাযোগ হইতো। হঠাৎ ধরেন চোদ্দ চোদ্দ পনেরো দিন পরে এরপরে হঠাৎ নিখোঁজ।
মানে পনেরো বছর ধরে কি নিখোঁজ নাকি? আমি না, কোথায় গেছে?
না, পনেরো বছর না,
আপনি বললেন পনেরো বছর ধরে সে বাইরে আছে, আপনার বিয়ে তো কোথাও কখন কোন দেশে গেছে আবার বাংলাদেশে আসছে, পুরো ঘটনাটা যদি না বলেন তাহলে হয়তো বিষয়টা ক্লিয়ার বুঝাতে পারবেন।
হ্যাঁ পনেরো বছর প্রথমে গেছে সুদান, সুদান থেকে দালালের মাধ্যমে এরপরে লিবিয়া গেছে।
আচ্ছা
লিবিয়া যাওয়ার পর ওর সাথে আমার সাথে যোগাযোগ ছিল। আমার দুই ছেলে একটা মেয়ে আছে। যাওয়ার পরে ওখানে সে কাজ করতেছে, ওখানে কাজ করে ঠিক আছে, কিন্তু টাকা পয়সা বাড়িতে পাঠাইতে পারতেছে না, পারে না।
আচ্ছা,
পরে আমি আমাদের বাড়িতে এক লোকের ঘরে কাজ করতাম, আমি কাজ করি আমার ছেলে সন্তানরে কোনো রকমে ঘরে খাওয়াইছি। তারপরে দিয়ে আমাদের এই এলাকার মাধ্যমে মেশিনে ধান লইছি আমি, আমার জামাইরে কিস্তি উঠে এরপরে দিয়ে বিদেশ পাঠাইছি। পাঠানোর পরে আমি কিস্তি দিতে পারতেছি না, আমি এরপরে মেশিনে ধান লইছি, মানুষের বাড়িতে কাজ করছি। কাজ করার পর আস্তে আস্তে হ্যাঁ আমার এই ছেলে সন্তানরা অনেক কষ্টে।
খুব কষ্টের কষ্টের জীবন যাপন করেছেন।
এরপরে দিয়ে লেখাপড়া কিছু বড় ছেলেটারে বেশি পড়াইতে পারিনি, ক্লাস এইট পর্যন্ত পড়ছে। ছোট ছেলেটা এরপরে নাজরানা শেষ করি একজো পড়ে পাঁচ পাড়া, আর মেয়ে ক্লাস এইটে পড়ে।
আচ্ছা, হ্যাঁ, আপনার জামাইকে প্রথমে আপনি সুদানে পাঠিয়েছেন, তো সেখান থেকে কত বছর ছিল সেখানে?
জি, সেখানে পাঁচ বছর ছিল
আচ্ছা, পাঁচ বছর পর আবার বাড়িতে আসছে।
না, বাড়িতে আসে নাই।
মানে আপনার জামাইয়ের সাথে আপনার সাথে দেখা হয় না কত বছর?
আজকে পনেরো বছর
পনেরো বছর ধরে আপনার স্বামীর সাথে আপনার দেখা হয় না।
না।
তো আপনার এই যে তিনটা সন্তান কি যখন ওই যে আপনি বিয়ে হয়েছে তখন ওই তিন বছর, তিন বছর আপনার বিয়ের তিন বছর পরে তো স্বামী চলে গেছে নাকি?
জি, আমার তিনটা সন্তান হয়েছে আমার বিয়ের পরে, মানে তো চার বছর ছিল।
আচ্ছা আচ্ছা, চার বছর মানে আপনি তিন সন্তানের মা হয়েছিলেন।
চার বছরের মাধ্যমে এগত ঘর, হ্যাঁ ঘরে কোনো ওই সময় এত কিছু ছিল না পদ্ধতি। আমার তিনটা ছেলে মেয়ে হয়েছে, দুইটা ছেলে একটা মেয়ে, বছরে একটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে সে সুদান পাঠাইছেন, তারপরে আপনার সাথে তো তখন তো যোগাযোগ হতো।
তখনও যোগাযোগ ছিল, লিবিয়া যাওয়ার পরও যোগাযোগ ছিল, উনিও আমার সাথে যোগাযোগ করছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা,
তারপরে দিয়ে হালকা দশ হাজার পাঁচ হাজার যেমন আসছে, এই লোকের যেই লোক আসছে ওই লোকের মাধ্যমে দিচ্ছে। তারপরে দিয়ে যে আমি কোনো রকম দানা ফানা যে ছিল এগুলা পরিশোধ করছি। সে বাড়িতে আসবে, আসার এক সপ্তাহ আগে সে বাড়িতে আসবে, কেনাকাটা করছে, আমার ঘরে দেখাইছে সে আসবে বাড়িতে, একবারে চলে আসবে। হঠাৎ করে সে নিখোঁজ। দুই হাজার সতেরো সালে আজও তার কোনো সন্ধান পাইনি। অনেক কিছু করছি কিন্তু কোনো সন্ধান আজও পাইনি। সে বেঁচে আছে কিনা মরে গেছে তাও আমরা জানি না।
মানে সে কত বছর পরে বাড়িতে আসার সিদ্ধান্ত নিয়েছিল?
পনেরো বছর কালীন।
না, এখন তো পনেরো বছর হয়ে গেছে, কিন্তু যখন আপনাকে মানে সে এখন তো চার বছর, মানে পাঁচ বছর থেকে থেকে কি নাকি দশ বছর সে সুদান লিবিয়া মিলিয়ে থেকে বাড়িতে আসার সিদ্ধান্ত নেয়?
হ্যাঁ, বাড়ির মানে ও পনেরো বছর।
টোটালি পনেরো বছর।
হুম।
আচ্ছা, গত চার বছর ধরে আপনাদের সাথে যোগাযোগ নেই।
না,
তাহলে আপনারা কোনোভাবে কোনো এম্বাসিতে বা বা কোথাও গিয়েছিলেন?
এর কোনো পাসপোর্ট আমাদের কাছে নাই, একটা আইডি আছে, আইডি কার্ডের ফটো মানে কপিটা আছে, কিন্তু কোন জায়গায় সে পাসপোর্ট করছে কি করছে এগুলো আমরা জানি না।
সে তো বাড়িতে আসার জন্য বললে আপনি বললেন মার্কেট করেছে, কেনাকাটা করেছে, হ্যাঁ।
এগুলো হ্যাঁ, আমার ঘরে এই যে ভিডিও কলে দেখাইছে যে সে বাড়িতে আসবে, আমার ঘরে কেনাকাটা করছে এগুলো দেখাইছে।
আর এমনি তার সাথে যে কোনো লোক ছিল, কোনো ভাই ব্রাদারের সাথে আপনাদের সাথে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, ছিল, একটা লোক ছিল তার সাথে, এর নাম আমার মনে নাই আসলে।
হ্যাঁ।
এই তার বাড়ি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, তার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিবাড়িয়া, হ্যাঁ। তো ওই ওই লোকের সাথে কি আপনারা যোগাযোগ করেছেন যখন আপনার স্বামী যোগাযোগ পান না?
ওই যখন আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে, বিশ দিন হয়ে গেছে, আমরা ফোন দিলে একটা লোকে ধরে, ঘুরি ঘুরি একটা লোকে ধরে।
হ্যাঁ
তারপরে ধরলে আমি বলি যে দেখেন আমার হাজব্যান্ড কোথায়, বলছে যে এখন এসে আমার কাছে থাকে না, আমি কি আপনার কাছে কেন মোবাইল?
হ্যাঁ হ্যাঁ
বলতেছে ইয়া সে আমার কাছে মোবাইল দিচ্ছে। পরে আমি বলতেছি দেখেন এর কোনো আর কোনো নাম্বার আসেনি। পরে বলতেছে যে একটা নাম্বার আছে নিবেন।
হ্যাঁ,
পরে আমাকে নাম্বারটা দিছি, দেওয়ার পরে দেখি ওই লোকটারে ওই নাম্বারটাই ওই লোকটারে।
একই একই লোকে আমার।
হ্যাঁ, আমার আমার হাজব্যান্ডের মোবাইলটাও সে চালায়।
হ্যাঁ।
তারপরে সে ওর কাছে জানতে চাইছে আমার হাজব্যান্ডের কোনো নাম্বার আছে আপনার কাছে, সে আরেকটা নাম্বার দিছে। দেওয়ার পরে দেখি ওই লোকটাই ফোনটা বারবার রিসিভ করতে। পরে পঁচিশ দিন পর্যন্ত তার সাথে ভাই ভাই কথা বলছি যে দেখেন আমার এই সন্তানেরা তার বাবার জন্য কান্নাকাটি করতেছে, আমার দুনিয়ার উপরে তো কেউ নেই, ভাই দেখেন আমার স্বামীর দরকার প্রয়োজনে সব কিছু নিয়ে যান, শুধু বলেন আমার স্বামী কোথায় আছে, কি বেঁচে আছে না মরে গেছে আমাকে একটু বলেন।
হুম। আচ্ছা
সে বলে না, অনেক কান্নাকাটি অনেক কিছু করছি, করার পরও সে কোনো সন্ধান দেয়নি। না দেওয়ার পরে এই আঠাশ দিন পর্যন্ত তার সাথে কথা বলছি, বলার পরে সে মোবাইল ব্লক করে দিচ্ছে। আজ পর্যন্ত আর কোনো যোগাযোগ পাইনি, কোনো সন্ধানও পাইনি।
আচ্ছা, আপনার স্বামীর কি কোনো প্রমাণ আছে বা ছবি বা কোনো কিছু আছে আপনার কাছে?
আমার স্বামীর কাছে আমার কিছু নেই, শুধু আমার স্বামীর আমার কাছে একটা ছবি আছে।
আচ্ছা, ছবিটি একটু আমরা একটু দেখান তো কোথায় আছে। সম্মানিত দর্শক শ্রোতা, একজন প্রবাসীর স্ত্রী এখনো কি আপনার স্বামীর জন্য আপনি অপেক্ষা করছেন?
জি, আমি আমার দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আমি তাদেরকে দিয়ে মানে তাদেরকে নিয়ে আমি বাঁচতে চাই। আর আমি আমার আমি মনে করি আমার স্বামী বেঁচে আছে, আমার মনে টানে যে আমার স্বামী বেঁচে আছে, আশা নিয়ে আমি বেঁচে আছি।
আচ্ছা
আমার সন্তানদের দিকে তাকাই। আমি আমার শ্বশুর বাড়িতে আছি।
আচ্ছা একটু
আমার একটা শুধু একটা বিটি বাড়ি আছে, একটা ঘর আছে টিনে, আর ওর কোনো জায়গার সম্পত্তি ওর কিছুই নেই।
আচ্ছা, এখন এই যে আপনি এই জায়গায় আছেন, বা অনেকে তো অনেক কথা অনেক কিছু আপনার ফেস করতে হয়, অনেক সময় অনেক ঝামেলা, বা সন্তানগুলো ছোট ছোট ছিল, বিভিন্ন জায়গায় কাজ করে।
হ্যাঁ, আমার সন্তানেরা খুব ছোট ছিল। এদের একটা আমার এই মেয়েটা তখন কিন্তু বুকের দুধ খেত। আমি যার বাড়িতে কাজ করতাম, তারপরে দিয়ে মেয়ে ঢবল নিয়ে এসে গেছে। ওই সময় কোনো আমার পাশে ধরেন যারা ছিল, আর্থিক সাহায্য যারা করছে, এখনও করতেছে করে। আমি মানে কোনো রকম কষ্টে জীবনযাপন করতেছি।
আচ্ছা, দেখি আপনার আপনার একটু মানে ছবিটা একটু। দর্শক আছে, মানে সে লাস্ট লিবিয়া থেকে নিখোঁজ হয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে লাস্ট লিবিয়া থেকে নিখোঁজ হয়েছেন।
জি,
আপনারা একটু যদি কোনো আমরা ছবিটা এমনি ভিডিওতে দিয়ে রাখবো, যদি কোনো হৃদয়বান মানুষের যদি এই ভাইকে যদি দেখতে পান। এই ছবিটা কত বছর আগের ছবি?
এটা দুই হাজার সতেরো সালের।
দুই হাজার সতেরো সালে। এখন তো অনেক পরিবর্তন হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা ছবি দিয়ে দিব।
জি
হ্যাঁ, দুই হাজার সতেরো সালের ছবি। হ্যাঁ, এছাড়া তো আপনার কাছে আর কোনো প্রমাণ নেই।
জি, না, ওর কিছুই না আমার কাছে।
আচ্ছা, এখন কি আপনি চাচ্ছেন আপনার স্বামীর সন্ধান চাচ্ছেন?
জি, আমার স্বামীর সন্ধান চাচ্ছি, আমার সন্তানেরা তার বাবাকে যেন ফিরে পায়, আমি আমার স্বামীকে যেন ফিরে পাই। যদি কেউ আমাদের এই মানে ঠিকই,
যদি লিবিয়াতে এম্বাসি বা বাংলাদেশ সরকারের কাছে কোনো কি আপনার ইয়া আছে? মানে
হ্যাঁ, আমি মাননীয় সরকারের কাছে প্রার্থনা করি, আমার এই হাজব্যান্ডের যদি কোনো খোঁজ খবর কোনো এম্বাসি কোনো কিছুর মাধ্যমে জানা, তাহলে আল্লাহর কাছে তার জন্য দোয়া করব।
ধন্যবাদ আপা, আমরাও চেষ্টা করব যে আপনি আপনার স্বামীকে ফিরে পান, আপনার সন্তানের আবারও বাবা ফিরে পাক, সেই কামনা রেখে আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।